একদিকে অপু বিশ্বাসকে রেখে বুবলিকে নিয়ে আমেরিকায় গেলেন শাকিব খান, অন্যদিকে বলিউডের সাইয়ারা সিনেমা দেখে অজ্ঞান হয়ে যাচ্ছে দর্শক। তার সাথে বন্ধ হচ্ছে ভারতের অ্যাডাল্ট স্ট্রিমিং সাইট, আর সবশেষে রয়েছে উত্তরায় শুটিং বন্ধ হয়ে যাওয়ার খবর। তাহলে চলুন শুরু করা যাক। প্রায় 2 বছর আগে যুক্তরাষ্ট্রের ছেলে আব্রাহামকে নিয়ে ঘুরেছিলেন শাকিব খান, আর তখন সাথে ছিল অপু বিশ্বাস। এবার একই ঘটনা, তবে পার্থক্য হলো এবার সঙ্গী হচ্ছেন শাহজাদ খান বীর, আর সাথে থাকছেন বুবলি। বুবলি নিজেই জানিয়েছে শাহজাদকে নিয়ে 2 মাস আমেরিকা থাকবেন তিনি। কিন্তু কাকতালীয়ভাবে শাকিব খানও এখন আছে আমেরিকায়। শাকিব খানের ভাষায়, কাজের ব্যস্ততায় সন্তানদের সময় দিতে পারি না, তাই যতটুকু সময় পাই তাদের দিতেই হবে। সূত্র বলছে এবার আমেরিকা সফর শুধু পারিবারিক, কারণ তাণ্ডব সিনেমার পর শাকিব খানের হাতে এখন রয়েছে একাধিক সিনেমার চুক্তি, আর তার মাঝেই শাকিব খান পরিবারকে একটু সময় দিতে যাচ্ছে। অন্যদিকে সাইয়ারা সিনেমা দেখে সিনেমা হলে অজ্ঞান হয়ে যাচ্ছে দর্শক। আহান আর অনিতার রসায়নে কাঁদছে পুরো জেনজি। 6 দিনে আয় 200 কোটির বেশি। বলিউডে অনেকদিন পর রোমান্টিক সিনেমা নিয়ে এত মাতামাতি। মোহিত সুরির পরিচালনায় মাত্র 6 দিনে বাজিমাত করছে বক্স অফিসে। ভারতের অভ্যন্তরে 196 কোটি আর বিশ্বজুড়ে 300 কোটির বেশি আয় করছে এই সিনেমা। প্রথম দিন আয় ছিল 27 কোটি, এরপর যত দিন এগিয়েছে তত এই সিনেমার ম্যাজিক বেড়েছে। তাছাড়া একের পর এক ভাইরাল হচ্ছে সাইয়ারা সিনেমার হল রিয়াকশন। কেউ কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যাচ্ছেন, তো কেউ আবার প্রিয়জনকে জড়িয়ে ধরে চোখ মুছছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এসব দৃশ্য ইতিমধ্যেই ভাইরাল। শুধু দর্শক নয়, বলিউডের বড় বড় তারকারাও এখন সাইয়ারার প্রেমে মশগুল। আমির খান থেকে আনান্না পান্ডে সবাই সোশ্যাল মিডিয়ায় সাইয়ারা সিনেমা সুনাম করছে। এবার ভারতের ওটিটি নিয়ে নতুন আপডেট। একে একে ভারতের 24টি ওটিটি সাইট ব্লক করল ভারত। Ullu থেকে ALT Balaji, adult প্রতিটি ওয়েবসাইট ব্লক করা হয়েছে। অহেতুক যৌনতা আর আপত্তিকর কন্টেন্ট বন্ধে একসঙ্গে নিষিদ্ধ করা হয়েছে 24টি অ্যাপ ও ওটিটি প্ল্যাটফর্ম। তালিকায় রয়েছে জনপ্রিয় নাম Ullu, ALT Balaji, big shots, Desi Flix, Gulab apps, তাছাড়া আরও 24টি। এসব প্ল্যাটফর্মের কাহিনী, অশ্লীল দৃষ্টিভঙ্গি আর বিকৃত গল্প এবং যৌনাচার বহুদিন ধরেই ভারত সরকারের কাছে অভিযোগ জমা পড়ছিল। অবশেষে এগুলো ব্লক করলেন ভারত সরকার। সবশেষে উত্তরায় শুটিং বন্ধের খবর। ঢাকা উত্তরা সেক্টর 4, যেখানে দীর্ঘদিন ধরেই নাটক সিনেমার শুটিং হয়েছে, সেখানে হঠাৎ করেই এক নোটিশে বন্ধ করে দেওয়া হলো সব শুটিং। তাদের অভিযোগ, আবাসিক এলাকায় বাণিজ্যিক শুটিং নীতিমালার পরিপন্থী, এতে পরিবেশ নষ্ট হচ্ছে, বাসিন্দাদের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। তবে এসব নিয়ে সরব হয়েছেন শিল্পীরা। ডিরেক্টর গিল্ডের সভাপতি শহীদুজ্জামান সেলিম ক্ষোভ প্রকাশ করে বলেছেন, অনেক ধারাবাহিক নাটকের কন্টিনিউটি আছে, হুট করে বন্ধ করলেই তো হলো না। সম্পাদক ফরিদুল হাসান জানিয়েছেন, আমরা সব সংগঠন একসাথে বসে আলোচনা করব।